সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং একশো বিশ এর মাঝি কবিতাটি পড়ে কি বুঝলাম তাই নিচের চোখটিতে লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই চোখটি পূরণ করি। মাঝি কবিতা পড়ে যা বুঝতে পারলাম, মাঝি কবিতাটি পড়ে কবির ছোটোবেলার স্মৃতিকাতরতা বিষয়টি জানতে পারলাম। কবি ছোটোবেলায় নদীর তীরে বেড়াতে যান, সেখানে সারি সারি নৌকা বাঁধা থাকে, কৃষকেরা নদী পার হয়, জেলেরা মাছ ধরে। এসব দৃশ্য কবির মনকে আলোড়িত করে। কবির কৌতূহল মনে বড় হয়ে মাঝি হওয়ার ইচ্ছা জাগে। নদীর তীরে রাখাল ছেলে গরু মহিষের পাল নিয়ে যায়, রাতে সেখানে শেয়াল ডাকে। নদীর তীরেই রয়েছে সাদা কাশবন। চাঁদনি রাতে যেন মনে চাঁদের আলো কাশবনে ঢলে পড়ে। বর্ষার পরে চখাচখিরা নদীর তীরে বিচরণ করে বেড়ায়, যা দেখে কবি খুব আকৃষ্ট হয়েছে। কবির ছোটবেলার স্মৃতিময় দিনগুলো ভাবনা মাঝি কবিতায় অত্যন্ত আকর্ষণীয়ভাবে ফুটে উঠেছে। আলোচ্য কবিতাটি পড়ে আমি উপরোক্ত বিষয়গুলো বুঝতে পারলাম। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং একশো বিশের সমাধান।